গাইজ, তোমরা যদি পঁচিশ সালে এসে একটা কাস্টম ক্রিয়েট না করতে পারো, তাহলে আমি তোমাকে বলবো এখনো তুমি নুবই রয়ে গেছো। তো কোনো ব্যাপার না, তোমাকে নুব থেকে প্রো বানানোর দায়িত্ব আমার। তো তোমরা একটু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমরা কাস্টম বানানোর ফুল প্রসেস বুঝে যাবে। Let's start today's video. তোমরা সর্বপ্রথম বিয়ারিংয়ে ক্লিক করবা। বিয়ারিংয়ে ক্লিক করার পর নিচে কর্নারে কাস্টম লেখা আছে, কাস্টমে ক্লিক করবা। তারপর ক্রিয়েটে ক্লিক করবা। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে উপরে তোমরা নিজের নাম দিয়ে দিবা বা যে কোনো একটা নাম দিলে হবে। আমি এখানে যে কোনো একটা নাম উঠে দিতে আসি। নাম দেওয়ার পর এখানে তোমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিবা দশ সংখ্যা, যেখানে যেন এখানে কোনো প্লেয়ার না ঢুকতে পারে, অন্য কোনো প্লেয়ার না ঢুকতে পারে, এই জন্য এখানে পাসওয়ার্ডটা দেওয়া। এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা এখানে গেম সেটিং ক্লিক করবা। তোমরা এখানে কয়েন নয় হাজার নয়শো পঞ্চাশ সিলেক্ট করে দিবা। তারপর ফার্স্টে রাউন্ডের জায়গায় সাতের জায়গায় তেরো করে দিবা। এগুলো করার পর নিচে স্ক্রল করবা। তারপর এখানে লিমিটেড এম তোমরা নো করে দিবা, গুলো না আনলিমিটেড পড়বে। এগুলো করার পর তোমরা লাস্টের সেটিংয়ে চলে যাবা। যাওয়ার পর এখানে সাইডের বোতাম অন করে দিবা। অন করার পর এখানে অনেকগুলো গান, এগুলো যে যে গান দিয়ে তোমরা খেলতে চাও গানগুলো টিক মার্ক দিয়ে দিবা। এখানে আমি টিক মার্ক দিয়ে দিতেছি অনেকগুলা, যে যে গান খেলবো, আর সব টিক মার্ক দিলে সব হয়ে যাবে। এখানে উপরে পনেরো সিলেক্ট করে দিবা। আবার এখানে কয়েন সব বাড়াই দিবা, তাহলে গান সব দিয়ে খেলতে পারবা। তো এখানে আমি কয়েন সব বাড়াই দিতেছি। কয়েন সব বাড়িয়ে দেওয়ার পর এখানে কনফার্ম ক্লিক করবা। তারপর এখানে কাস্টম শো করবে, তোমরা আবার কনফার্ম ক্লিক করবা। তারপরে এরকম ইন্টারফেস আসবে। তো তোমরা এখানে তোমাদের টিমমেট ডাক নিবা, যে টিমমেটের সাথে খেলতে চাও তো টিমমেট ডাক নিবা। আমি এখানে আমার টিমমেট ডাক নিতে আসি। গাইজ, আমি পরীক্ষার ভিতরে ভিডিওটা বানাইতে আসি, তো তোমরা ভিডিওটা এই পর্যন্ত দেখলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তুমি ক্রিয়েটার হলে বুঝতে তোমার ভিডিও বানাতে কত কষ্ট, ভিডিওটা ভয়েস দেন এডিট করুন বহুত কষ্ট। গাইজ, তোমরা ভিডিওটাতে লাইক সাবস্ক্রাইব করে দাও। গাইজ, এখানে আমার টিমমেট চলে এসেছে, আমি ওই ভেসে যাইতে আসি। ওই ভেসে চলে গেলে এখানে স্টার্টে ক্লিক করবা। স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর এখানে তিন সেকেন্ড দুই সেকেন্ড ক্লিক করার পর এখানে আমরা ম্যাচটা স্টার্ট হয়ে গেল। ফাইনাল আমার কাস্টমার হয়ে গেছে। এখানে আমরা ম্যাচ খেলবো। এভাবে তোমরা গান সিলেক্ট করে সময় ম্যাচ খেলতে পারবা। গাইজ, এরকম তোমাদের ভিডিও কেউ দেখাবে না। গাইজ, একবার দেখে তো সবকিছু শেখা যায় না, তুমি তোমরা ভিডিওটা আবার দেখো, না বুঝলে কমেন্ট বক্সে বলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।